হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সকলকে স্বাগত আমার এই প্রথম ভিডিওতে। আমি একজন ইউটিউবার, আমি একটি আইডি খুলেছি আর আমি আপনাদের মাঝে নিয়েছি একটি ভিডিও। তো এখান থেকে আমার যাত্রা শুরু। আমি হলাম Gaming OHJ, আমার নাম মোহাম্মদ ওমর। আপনারা সকলে আমাকে দেখতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ও মায়া মায়া গো, একটা এনিমি। আচ্ছা ঠিক আছে, ভিডিও শুরু করা যাক। একটা কি হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনে আগে যাবো না, একে মারতে পারছি না, সামনে যাই। চলে ভাই, এ কোথা থেকে মারছে? এই বাবা, এই কোথা থেকে মারছে? বের করেনি। আরে বাপ রে বাপ, কোথা থেকে মারছে? আরে এই তো, এই তো পাগল রে, এখন তোকে মারবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তো, এই যে মেরে ফেলেছি। মা গো মা, একটু জন্য বেঁচে গেছিলাম। এখন কোথায় যাই? এখন যাবো অন্য একটা জায়গায়। অনেকক্ষণ পরে আবার শুরু হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওনার সামনে টেনে মারছি। এখান থেকে কিছু লোড করে নিতে হবে, কিছু লোড করে নেই। এই যে বেশ কিছু লোড রয়েছে এখানে, মাশাআল্লাহ ভালো লোড আছে। এনিমি কোথা থেকে? এখানে এনিমি আছে নাকি? আছে। এই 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 তো মেরে ফেলেছি, বাহ, খুব ভালো একটা বিষয়। অনেকক্ষণ পরে একটা এনিমি মারলাম, খুব ভালো লাগছে। সামনে এবার পিকের মাঝখানে আমরা চলে এসেছি। এখানে কোনো এনিমি পাচ্ছি না। আরে কোথা থেকে যেন মারছি। আরে একেই মেরে ফেলো, মেরে ফেলো। আরে ভাই, এইসব এনিমির জন্য আজকে যে অবস্থা, ছাদের উপরে লুকিয়ে রয়েছে। শ্বাস তার সামনে আসতে কি না আসবে না, আমাকে যেতে হবে বোধহয়। কোথায় কি করে যাবো? আচ্ছা এই তার একটা এনিমি, এখন একে মারবো। দাঁড়ান দাঁড়ান, কোথায় গেল এনিমিটা? এখন ধরতে হবে। আবার এই নো, আমাকে মেরে ফেললো। সমস্যা নেই, আমি আবার আসবো।